2025 সালে অনেক গ্রহের একটা পরিবর্তন সাধিত হবে, অনেক ধারার পরিবর্তন হবে, অনেক ইচ্ছা শক্তি পূরণ হবে, অনেক চ্যালেঞ্জের মুখে পড়বে, অনেক কাজকে সে সমাপ্ত করতে পারবে, মনের জ্বালা যন্ত্রণা সে দূর করতে পারবে। কারণ গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে 2025 সালে। শনি, রাহু, কেতুর এই পরিবর্তনের ধারায়, এবং আমরা জানি যে রাহুর একটা পরিবর্তন, রাহু কেতুর পরিবর্তনটা <coughs> এই 2025 সালে সংগঠিত হচ্ছে এবং এর সঙ্গে আপনার শনির সাড়ে সাতির সমাপ্তি ঘটছে, যার কারণে মকর রাশির ইচ্ছা শক্তি পূরণ, চ্যালেঞ্জের কাজে তাদের যে সফলতা এবং তাদের মনের আশা, তাদের ইচ্ছা শক্তি এবং তাদের সমস্ত বিষয় সম্পত্তি হস্তগত হওয়া এবং যত রকমের ঝই ঝামেলা তার সমাপ্তি ঘটা এবং বিশেষ করে এই 2025 সালে এই জানুয়ারি মাসেই সেটা কিন্তু আপনার সংগঠিত হতে যাচ্ছে। এর অনেক কারণ আছে। এর কারণ আমরা জানি শনি সাড়ে সাতির সমাপ্তি আপনার কিন্তু সমাপ্তি ঘটবে এবং এই ঘটার সঙ্গে সঙ্গে নানান ধরনের সুযোগ সুবিধা সে যেমন পাবে, নানান ধরনের বাধা বিপত্তি যেমন দূর হবে এবং ছোটোখাটো সমস্যা সে অতিক্রম করতে পারবে বছরের শুরুতেই এই জানুয়ারি মাসে। এবং এই ধারাটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 সাল পর্যন্ত এই ধারাটা সে অতিক্রম করতে পারবে তার স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে। এবং বছরের শুরুতেই শনি কিন্তু আপনার কুম্ভ রাশিতে দ্বিতীয় ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আর্থিক যে ব্যবস্থা, আর্থিক যে উন্নতি এবং আপনার যোগাযোগের যে প্রভাব, আপনার প্রতিপত্তি, আদান প্রদানের ব্যবসা, সেটা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। কারণ দ্বিতীয় ঘরে আপনার ধন সম্পত্তি, বিষয় সম্পত্তি উড়ে উড়ে আপনার ঘরে কিন্তু যেন প্রবেশ করবে, যেন আপনি খরচ করে কমাতে পারবেন না। কারণ তার রানিংয়ের উপর রানিং, এমনি সে ব্যবসা বাণিজ্য তার চলন্ত অবস্থায় আছে, সেই চলন্ত ধারাটা আরও গতিমান তার দিকে ধাবিত হবে এবং সে যেন আপনার ছুটন্ত ঘোড়ার পিঠে, অশ্বর পিঠে সে যেন দৌড়ে দৌড়ে তার ব্যবসায়িক যুদ্ধ, চ্যালেঞ্জের যুদ্ধ, পরীক্ষা প্রতিযোগিতার যুদ্ধ এবং উন্নতির যুদ্ধ এবং পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় রাখার যুদ্ধ, সন্তান পাতিদের সুরক্ষা এবং শিক্ষা দীক্ষায় এবং ভালো জায়গায় বিবাহ শাদী দেওয়ার যে প্রত্যয় যুদ্ধ, সে কিন্তু একটা সফলতার দিকেই ধাবিত হচ্ছে কিন্তু ক্রমে ক্রমে। কারণ তার শনির দ্বাপর লীলা নেই, শনি তাকে ভালো আপনার ফল প্রদান করবে। কারণ বৃহস্পতি আপনাকে আপনার দ্বাদশ ঘরে একটু খরচপাতিটা আপনাকে বৃদ্ধি ঘটাবে, সেজন্য আপনাকে তৈরি থাকতে হবে। ঘরে আপনার অতিথি আগমন, নতুন অতিথি আগমন, কারণ বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয় এবং রাহু অনেক সময় অর্থপাতি এনে দিলেও সে কিন্তু আপনার ভুলভাল পথে সে কিন্তু আপনাকে খরচপাতি করাবার দিকে সে কিন্তু ধাবিত হবে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ মকর আপনার বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণ তাদের সম্পর্কের বৃদ্ধি, কর্মক্ষেত্রে বৃদ্ধি, অগ্রগতির বৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা, উন্নতি এবং স্বাস্থ্যের প্রতিশ্রুতিবদ্ধ মকর রাশি জাতক ও জাতিকাগণ 2025 সালে এই জানুয়ারি মাস সহ আরও মার্চ মাস পর্যন্ত এই ধারাটা সে অসাধারণ একটা ফলাফলের মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হতে চলছে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণ যে সমস্ত প্রতিশ্রুতিবদ্ধ যে সমস্ত কাজকর্মে ছিলেন বা সে সমস্ত কাজ সে সমাধান করতে সে পারবে এবং যে যে কাজের প্রতিজ্ঞা আপনি করেছিল তা কিন্তু প্রায় সমাধানের দিকে এবং কিছু কিছু কাজে হাত দেওয়ার এবং কিছু কিছু কাজে প্ল্যান সে কিন্তু অলরেডি করে ফেলেছে। কারণ আপনার যে সমস্ত জাতকদের বড় ঠাকুর রক্ষণাবেক্ষণ করে এবং তাদেরকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, এদেরকে জন্য কিন্তু আপনার এবং তার যারা 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র হন তারা যেমন একটা চমৎকার ফলাফলটা দেখাতে পারবেন, তেমনি কিন্তু মকর রাশি 23 নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ এবং স্বভাবটা সিংহের মতো হওয়ার কারণে এই জাতক কিন্তু আরও মারমুখী হয়ে উঠবে এবং তাদের আদর্শ, তাদের ধার্মিকতা, তাদের ন্যায় কার্যক্রম, নতুন কেরিয়ারের একের পর এক নতুন নতুন সম্ভাবনা উজ্জ্বলের দিকে উজ্জ্বলিত হবে এবং তার মানে কাজকর্মগুলো তার কিন্তু বজায় রাখতে সম্ভব হবে। এবং এর অনেক আছে, কারণ আমরা জানি মকর রাশিতে শনি সাড়ে সাতির প্রায় সমাপ্তির দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং এই বছরে শনি সাড়ে সাতির যে সমাপ্তি ঘটবে এবং এই সুযোগেই তার কিন্তু আপনার দুই কুল থেকে তার আয় বাণিজ্য যেমন আসবে, দুই কুল থেকে বাধা বিপত্তি দূর করবে, দুই কুল থেকে বিষয় সম্পত্তি প্রাপ্তি লাভ তার করবে। এবং শনি কিন্তু আপনার শুরুতেই কুম্ভ রাশিতে দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং যার কারণে আপনার আর্থিক সচ্ছলতা কিন্তু দেখা যায়, আপনার আর্থিক বৃদ্ধির একটা চরম যোগ কিন্তু আপনার পড়ে গেছে। এবং আপনার ব্যবসায়িক যে আলাপ আলোচনাটা আপনি যে করবেন তার কিন্তু প্রস্তুতি আপনি নিয়ে ফেলেছেন। তাছাড়াও আপনার বৈদেশিক যে যোগসূত্র বা ব্যবসায়িক আলাপ আলোচনা আপনি করতে যাচ্ছেন সেটাও কিন্তু আপনি করার একটা সফলতার দিকেই আপনি ধাবিত হবেন। এবং আপনার মনের মধ্যে যে বাসনা ছিল সে বাসনাগুলো আপনি কিন্তু সুন্দর পথের দিক ধাবিত করতে সক্ষম হবেন এবং আপনি করতে পারবেন। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার খামখেয়ালিপানা হলেও বা উদাসীন ভাব হলেও এরা যখন কঠোর হয় এবং কঠোর সিদ্ধান্ত নেন তখন কিন্তু তা অত্যন্ত আপনার মারমুখীয় হয়ে থাকে এবং আর্থিক ব্যবস্থা তারা স্থিতিশীলতা বজায় রাখতেও পারবে। এবং যোগাযোগের প্রভাবের ফলে আপনার তৃতীয় ঘরে মীন রাশিতে রাহুর অবস্থান এবং ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কতাও আপনার কিন্তু বজায় রাখতে আপনি সম্ভব হবেন। তাছাড়াও 2025 সালে মকর রাশির জাতক ও জাতিকাগণ 29শে মার্চ শনি কিন্তু তার মীন রাশির আপনি তৃতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে। আবার 18ই মে রাহু তার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং যার কারণে তার কিন্তু মানে এই যে 18ই মে রাহু দ্বিতীয় ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার বৃহস্পতিও বৃষ রাশি এবং পঞ্চম ঘরে অবস্থান সে করবে এবং যার কারণে সৃজনশীল, প্রেম, সন্তানদের অগ্রগতি এবং তাদের পরীক্ষাপাতির সফলতা এটাও কিন্তু আপনি দেখতে পাবেন। এবং বৃহস্পতির একটা আপনার মানে প্রচেষ্টা, ধৈর্য, সহনশীলতা এবং নিয়মানুবর্তিতা এবং ধৈর্য প্রদর্শনে খুবই আপনি গুরুত্বপূর্ণ দেখাতে পারবেন এবং গুরুত্বপূর্ণ কাজকর্মে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষাপাতি, প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি, চ্যালেঞ্জ প্রতিযোগিতামূলক কাজকর্মে আপনি কিন্তু একের পর এক সফলতা দেখাবে মকর রাশি 2025 সালে। এবং তারা বিগত দিনে যে জায়গাটায় তারা আশাপূর্ণ করতে পারেনি 2025 সালে এই জানুয়ারি থেকেই তাদের এই আশাটা পূর্ণ করতে পারবে এবং 29শে মার্চ সে ধারাটা অক্ষুণ্ণ এবং বজায় রাখতে সে কিন্তু সক্ষম হবে। এবং আপনার বৃহস্পতি কিন্তু আপনার 14ই মে ষষ্ঠ ঘরে প্রবেশের সঙ্গে সঙ্গে এবং বছরের শেষে বৃহস্পতির ঘরে কর্কট রাশি সবচেয়ে উঁচু স্থান, আপনাকে আয় বাণিজ্য এবং আপনি ধরেই নেন মকর রাশির জাতকদের আয় বাণিজ্যে তাদের লাভ তাদের বৃদ্ধি পাবে, তাদের ব্যবসা বাণিজ্যের সেলপাতি বৃদ্ধি পাবে, তাদের মামলা মোকদ্দমায় জয়লাভ করবে, তাদের ঝই ঝামেলা তারা সমাধান করতে পারবে। মামলা মোকদ্দমার মধ্যে যে সমস্ত মানে আপনার রাজনৈতিক মামলা মোকদ্দমা যা আছে তা সমাধান করতে পারবেন এবং আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ তাদের মেধা ও বুদ্ধি দিয়ে, উপস্থিত বুদ্ধি দিয়ে যে কোনো সময় তাদের দারুণ একটা পরিবর্তনের মধ্য দিয়ে ধাবিত হবে এবং দ্রুত গমন করতে পারবে এবং অংশীদারিত্ব কাজকর্ম এবং পরিবর্তনের মধ্য দিয়ে উন্নতি কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের উপর তারা কিন্তু ধাবিত হতে পারবে। এবং চাকরি জীবনে মকর রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে পদোন্নতি, কর্মক্ষেত্রে তাদের যে ঝামেলা এবং কৌশলগত ঝামেলা এবং দায় দায়িত্ব কর্মক্ষেত্রে শৃঙ্খলাবদ্ধ এবং যোগাযোগের উপর আপনার যে নজর আপনার দিতে হবে এবং সহকর্মীদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সুসম্পর্ক বজায় রাখতেও তৈরি করতেও সাহায্য করবে এবং আপনার আকস্মিক একটা অর্থপ্রাপ্তি লাভ সেদিকেও আপনাকে সাহায্য ও সহযোগিতা আপনার করবে। এবং আপনার পরবর্তীতে আপনার আর্থিকভাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে মকর রাশি জাতক ও জাতিকাগণ আর্থিক চ্যালেঞ্জ এবং বিভিন্ন মানে ব্যবসায়িক কথাবার্তা, আদান প্রদানের কথাবার্তা এবং বৈদেশিক ব্যবসার কথাবার্তা, এগুলোও কিন্তু আপনি সমাপ্তি এবং সুন্দর একটা ধারার মধ্য দিয়ে আপনি বজায় রাখতে পারবেন এবং আর্থিক স্থিতিশীলতাও আপনি বজায় রাখতে পারবেন এবং পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এটাও আপনি বজায় রাখতে পারবেন। মে মাসের পর বৃহস্পতি কিন্তু আপনার মানে আয়ের তুলনায় ব্যয় কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু রাহু তৃতীয় ঘর মীন রাশিতে এবং যাত্রা অব্যাহত আপনার কিন্তু রাখবে। তেমনি কেতুও কিন্তু আপনার এই মাসেই যাত্রা অব্যাহত আপনি রাখবে। তবে মঙ্গল কিন্তু আপনার চতুর্থ একাদশ ঘরের অধিপতি মঙ্গল এবং বক্রী অবস্থায় সে কিন্তু একাদশ আপনার 21 তারিখ পর্যন্ত সে কিন্তু নিচু অবস্থানে থাকার কারণে আপনার পরিবারে একটু ঝই ঝামেলা, পরিবারে একটু অশান্তি, অফিসে একটু অশান্তি, আপনার মিত্র লোকের সঙ্গে একটু মতপার্থক্য, এইগুলো কিন্তু মঙ্গল আপনাকে আপনাকে করবে এবং অশান্তি, মনের মধ্যে নানান ধরনের অশান্তি, আপনার অশান্তির মধ্যে আপনাকে কিন্তু মঙ্গল ধাবিত করবে। এবং আপনার শুক্র সে কিন্তু দশম ঘরে অধিপতি শুক্র, সে কিন্তু 28 তারিখে আপনার দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে আপনার অবস্থান করবে। তাহলে আপনি দেখুন মকর রাশির বড় ঠাকুর শুক্র এবং শনির যে একটা মিলন বন্ধনের যে অত্যন্ত শক্তিশালী ভূমিকা কারণে মকর রাশির জাতকের যত দুশ্চিন্তা আছে তার নাশ হয়ে যাবে, মনের আশা তার পূর্ণ হতে চলছে এবং ব্যবসা বাণিজ্যে আপনি লাভ করবেন। যে সমস্ত ব্যক্তি আপনার পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমী এবং তারা কোনো কিছু পরোয়া করে না, এদের জন্য, এই সমস্ত জাতকের জন্য মকর রাশির জাতক তারা কিন্তু সুন্দর একটা ফলদায়ক এবং ভালো ফলের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে এবং আর্থিক দিকে সুন্দর একটা ধারার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। তেমনি বুধ এবং রবি এবং এই মাসেই 14 তারিখেই আপনার পর্যন্তই এবং দ্বাদশ ঘরে ধনুরাশিতে বিচরণ করবে এবং প্রথম ঘরে মকর রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। তখন কিন্তু আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক, শিক্ষা, দীক্ষা, যশ, খ্যাতি, উচ্চশিক্ষায় আপনি কিন্তু দারুণ সফলতাও দেখাতে সক্ষম হবেন। এবং মানে এই মাসের বুধ কিন্তু আপনার এই 4 তারিখ পর্যন্তই একাদশ ঘরে আপনার বৃশ্চিক রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। অতএব আপনার আগামীকাল থেকে ব্যবসা বাণিজ্যের উন্নতির ধারা সে কিন্তু আপনার বেড়ে যাবে। আপনার আলাপ আলোচনা এবং সন্তানদের ভালো জায়গায় ভর্তি করা এবং আপনার মকর রাশির ছাত্রছাত্রীরা ভালো জায়গায় ভর্তি হওয়া, প্রতিষ্ঠিত ভর্তি হওয়া বা ভালো চাকরি বাকরি পাওয়া এবং আপনার যে মানে আপনার হঠাৎ একটা আপনার ভাগ্যের পরিবর্তন হওয়া, এগুলো কিন্তু আপনার মানে এসে যাবে এবং বহু চক্রান্তমূলক কাজকর্ম থেকে আপনি পরিত্রাণও আপনি পাবেন এবং এই ধারাটা আপনার কিন্তু অক্ষুণ্ণ থাকবে এবং আপনার মকর রাশির জাতক জাতিকাগণের অফুরন্ত সুযোগ সুবিধা এই ধারাটা তারা কিন্তু আপনার ধরে রাখতে পারবে। বছরের দ্বিতীয়ই আপনার রাহু ও কেতু অবস্থানের কারণে পারিবারিক জীবনে একটু অশান্তি সৃষ্টি করতে পারে, সে জায়গায় আপনাকে সতর্ক থাকতে পারে। পারিবারিক জীবনের ইতিবাচক পরিবেশগুলো আপনি সুন্দর মতো আপনার বজায় রাখতে পারবেন। তবে কোনো সন্তানের মানে একটা আচরণে আপনি একটু মানসিক কষ্টও পেতে পারেন। স্বাস্থ্যের দিকে মকর রাশির জাতক ও জাতিকাগণ লক্ষ্য রাখবেন, তাদের স্বাস্থ্যপাতি কিন্তু আপনার কতগুলো ভালো যাবে না এবং পিতামাতার শরীর নিয়েও কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। আপনার জীবনসঙ্গিনীর শরীরপাতিও কিন্তু ভালো না, আপনার নিজের জীবন শরীরপাতিও কিন্তু ভালো যাবে না এবং আপনার নিয়মিত আপনার হাঁটা চলা ব্যায়াম করার একটা প্র্যাকটিস ও মানসিকতা রাখুন, তাহলে বড় ধরনের একটা অর্থনাশের হাত থেকে পরিত্রাণ আপনি পাবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।